এই বছর আম গাছে এত বউল ধরেছিল, ভাবলাম অনেক আম হবে। আমও ধরেছিল সুন্দর, ওষুধও দেওয়া হয়েছিল, কিন্তু মৌ পোকা লেগে সব আম নষ্ট হয়ে গেছে। মানে সব আম ঝরতে শুরু করে দিয়েছে। শুধু আমাদের বাড়ির গাছগুলো বলে না, সব আশেপাশে যতগুলো গাছ আছে বেশিরভাগ গাছেতেই এরকম হয়েছে। হাতে গোনা কয়েকটা আম গাছেই শুধু আম দেখতে পাওয়া যাচ্ছে। জানি না হঠাৎ করে কোথা থেকে এত মৌ পোকার আগমন হলো আর সব আমগুলোকে এইভাবে নষ্ট করে ফেলেছে। সব ঝরে ঝরে এখন থেকেই পড়ে যাচ্ছে কচি অবস্থাতেই। আর সেদিন বিকেলবেলা হঠাৎই দেখলাম আকাশ দিয়ে একটা প্লেন উড়ে যাচ্ছে। সারা আকাশে মেঘগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে আর তার মাঝখান দিয়ে প্লেনটা যাচ্ছে। দেখে ভাবলাম প্লেনের ভেতরে থাকা মানুষগুলো হয়তো ভাবছে কতক্ষণে তাদের কাছের মানুষগুলোর কাছে ফিরবে। আমাদের মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়, আজ ভালো তো কাল খারাপ, আজ এখানে তো কাল ওখানে, কখন যে কি হয়ে যায় আমরা কেউ জানি না। তাই আমাদের জীবনে ঠিক যতটুকু আছে, যা আছে আমরা তাতেই ভালো আছি। ভালো খারাপ এই সমস্ত স্মৃতি নিয়েই প্রত্যেকটা দিন কাটিয়ে দিতে পারি। এরই নাম হয়তো জীবন, যা আছে তাতেই ভালো আছি।